সূরা আর রহমান শরীফের ফজিলত ও আমল। সূরা আর রহমান তেলাওয়াত তিওয়ালে মুফাসসাল সূরা সমূহের অন্তর্ভুক্ত। এই সূরাটি বিশেষ মর্যাদাপূর্ণ। মহান আল্লাহ এই সূরায় পার্থিব ও পারলৌকিক শীর্ষস্থানীয় নিয়ামতসমূহের কথা প্রাঞ্জল ও ভাব গম্ভীর ভাষায় ব্যক্ত করেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক বস্তুর সৌন্দর্য আছে, পবিত্র কোরআনের সৌন্দর্য হলো সূরা আর রহমান। মিশকাত শরীফের হাদিস 189 পৃষ্ঠা। পবিত্র কোরআনে সূরা আর রহমানের একটি গুরুত্বপূর্ণ সূরা। এটি বান্দার প্রতি আল্লাহর অশেষ দান। বারবার যে কথাই এই সূরায় উল্লেখ করা হয়েছে, রুজি রোজগার বৃদ্ধির জন্য এই সূরার আমল বিশেষ ফলদায়ক। নির্দোষ ব্যক্তি মামলায় পড়লে, শত্রুকে বাধ্য করতে হলে এই সূরার আমল খুবই ফলদায়ক। কারো চোখে অসুখ হলে, পিলেহা রোগে আক্রান্ত হলে এই সূরা পাঠ করে রোগীর উপর ফুঁক দিবে। যে ব্যক্তি নিয়মিত এই সূরা তেলাওয়াত করবে, কিয়ামতের দিন তার মুখাকৃত চন্দ্রের ন্যায় উজ্জ্বল হবে বলে হাদিস শরীফে উল্লেখ আছে। আল্লাহ তাআলা তাকে বেহেশতে প্রবেশ করাবেন। এই সূরা পাঠকারীর মন মর্যাদা সর্বদা প্রফুল্ল থাকবে, দুশ্চিন্তা তাকে অস্থির করে তুলতে পারবে না। তার দোয়া আল্লাহ পাক কবুল করবেন। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি এই সূরা রোজ পাঠ করে সে আল্লাহ তাআলার সমস্ত নিয়ামতের শুকর আদায়কারীর ন্যায় হয়ে থাকে। তাফসিরে জালালাইন 574 পৃষ্ঠা। চলুন তাহলে আমরা সূরা রহমান একটু তেলাওয়াত করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন।